সো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ power music গাড়ি এন্ট্রি নিয়ে নিল। তো দেখতে পাচ্ছ দর্শকের রিয়াকশানটা, তো দেখে নাও একবার, সবাই গাড়ি দিকে মোটামুটি ছুটে যাচ্ছে। সো দেখতে পাচ্ছ, তো অনেক অবসান ঘটার পরে মোটামুটি power music গাড়ি চলে এলো। তো সবাই যার অপেক্ষা ছিল এতক্ষণ মোটামুটি, তো গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে,
আর এই গাড়িতেই কিন্তু
পাওয়ার মিউজিকের সব লোড জিনিস রয়েছে।
माल लोड है इसमें।
তো গাড়ি কিন্তু ফুল মানে লোড আছে পাওয়ার মিউজিকের। তো দেখতে পারো দর্শকের রিয়াকশন।
সবাই
পাওয়ার মিউজিকে দেখার জন্য মোটামুটি দর্শকের প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে, পুরো গাড়ির সামনে পেছনে পুরো লোক জাম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ লাইট সমেত ডিজি সব চলে এসছে। তো আরও হয়তো মাল আসবে, তো একটা গাড়ি না আরোই গাড়ি আসবে, দেখতে পাচ্ছ।
power music.
সো সন্তোষী ট্রান্সপোর্টের গাড়িতে চলে এসছে পাওয়ার মিউজিকের একদম সেটা। তো আরও হয়তো গাড়িতে আসবে, তো একটা গাড়িতে ধরবে না সেটা আমরা জানি। তো পাওয়ার মিউজিকে তো নতুন চমক দিতে চলেছে এখানে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করো। তো এখানে ডিজি চলে এসছে, তো দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু ব্যাকে নেওয়া চলেছে। তো এরপরে কিন্তু power music মেনলি ফিটিং করবে। তো ফিটিং যখন হবে তোমাদের টেস্টিং ভিডিও দিব, ঠিক আছে? তো তোমরা পুরোটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো।
और एलेक्स भी आ गया, अभी आया भाई।
তো দেখতে পাচ্ছ গাড়ি এখন ঠিক পজিশনে লাগানো চলছে। গাড়ির ভেতরে কিছু পুরোটা মাল পুরো লোড হয়েছে, পুরো ফুল মাল রয়েছে। তো 8 বেস রয়েছে, 8B1 base তো রয়েছে, দেখতে পাচ্ছ। তো কতটা দর্শকের ভিড় লেগে গেছে এখানে। তো বন্ধুদের রিয়াকশানটা দেখো একবার। তো বিশাল পরিমাণে দেখছো লোক জমে গেছে। তো পাওয়ার মিউজিকে নতুন সেটা এসছে এখানে। তো দেখা যাক কীরকম কী রেজাল্ট করে, তারপরে তোমাদেরকে দেখাবো। তো তারপরে ফিটিং হলে কিন্তু ফিটিংয়ের ভিডিও দিব। তো দেখতে পারো দর্শকের ভিড়টা কীরকম কী লেগেছে, পুরো রিয়াকশন মতো চলে হয়ে গেছে।
তো দেখে নাও বন্ধুরা, একটা গাড়ি এসছে এতটা লোক, তো আরও বাকি রয়েছে। ঠিক আছে, পুরো দর্শকের ভিড় লেগে গেছে, এখনও আরও মাল আসতে বাকি রয়েছে। তো মোটামুটি বন্ধুরা বলতে গেলে সব মোটামুটি চলে আসছে। সন্তোষী ট্রান্সপোর্টে সেটা এসছে। তো গাড়ির ভেতরে কিন্তু পুরো পুরো লোডিং রয়েছে, পুরো লোডিং রয়েছে দেখতে পাচ্ছ এখানে। তো চলো দেখাই সেখানে power music ওনার না তারা এসছে দেখাই।
দেখতে পাচ্ছ বাজারে চলে এসেছে। আর কটা গাড়ি আছে? বাজারে ভালো নামটা বলো তো।